এই মজলিসের মধ্যে ওলামা একরামও আছেন এবং তালেবা যারা আমরা তালিবে ইলম তারাও আছি। কিছু কথা যেগুলো আমারও দরকার, আপনাদেরও দরকার, যেটা আমাদের সবার দরকার। এই জন্য যে লাইসাল ইলমা বিকাসরাতির রিওয়ায়াত ওয়ালাকিন্নাহু নূরুন ইয়াকযিফুহু আল্লাহু ফি নূরিহি মান ইয়াশা ফি কলবিহি মান ইয়াশা। ইমাম মালিক রহমাতুল্লাহ বলেছেন, ইলম অনেক রিওয়ায়াতকে জানা, অনেক হাদিস মুখস্থ করে নেওয়ার নাম না, এটা তো একটা নূর যেটা আল্লাহ তাআলা যার অন্তরের মধ্যে চাবেন দিয়ে দিবেন। এই নূর যখন অন্তরের মধ্যে আসে, এটার কোনো আলামত আছে, কোনো নিশানি আছে? মানুষ যখন অসুস্থ হয় ওইটার কিছু আলামত বোঝা যায়। এই যে আপনারা পড়তেছেন, আমরা পড়াচ্ছি, এটা ভিতরে গেছে নাকি না, নাকি এটা গলার মধ্যে আটকায় আছে, নাকি এই কান থেকে এই কানে পার হয়ে গেছে, নাকি অন্তরের মধ্যে বসছে, এটার কোনো আলামত, কোনো নিশানি আল্লাহ নবী বলেছেন? কি বলেছেন? যখন এই নূর ভিতরে আসে তখন অন্তর খুলে যায়। তো এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হাল লিতিলকাল আলামা ইয়া রাসূলুল্লাহ, কি আলামত এটা যে নূর ভিতরে আসছে, এটা নিশানি কি? তো আল্লাহ রাসূল বললেন, আত-তাজাফি আন দারিল গুরুর। প্রথম নিশানি আলামত এটা যে দুনিয়া থেকে অন্তর সরে যাবে। প্রথম আলামত, দুনিয়া থেকে অন্তর সরে যাবে, দুনিয়ার দৌড়, দুনিয়ার পিছনে দৌড়ানো, দুনিয়ার লোভ আর ওইটার হেরস, এটা অন্তর থেকে বের হয়ে যাবে। দ্বিতীয় নিশানি কি? ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, জান্নাতের শখ লেগে যাবে, চির চিরস্থায়ী ঘরের শখ পয়দা হবে। তৃতীয় নিশানি কি? ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা আন-নুজুল, মৃত্যুর আগে আগে মৌতের চিন্তা অন্তরের মধ্যে বসে যাবে। এই তিনটা। এখন আমরা যা কিছু পড়তেছি এটাতে একটা নূর পয়দা হয়। যদি এই নূর পয়দা হচ্ছে তাহলে সঠিক রাস্তায় যাচ্ছি, আর এই নূর অন্তরের মধ্যে আসে তখন এই আলামত প্রকাশ পায়। এই তিনটা আলামত, এই তিনটা নিশানি যদি আসতেছে তাহলে আমাদের মঞ্জিল, আমাদের রাস্তা ঠিক আছে। যদি নাই তাহলে কোথাও রাস্তা ভুলে গেছি, তাহলে সঠিক রাস্তার দিকে আসা জরুরি। আর না হলে হতে পারে আমরা মানুষের দৃষ্টিতে উলামা হব আর আল্লাহর দৃষ্টিতে জাহেল হব। মানুষ আমাদেরকে আল্লামা বলবে, মুফতি বলবে, খতিব বলবে, মুহাদ্দিস বলবে, মুফাসসির বলবে, আর আল্লাহ তাআলা আমাদেরকে নাদান, জাহেল, অশিক্ষিত মানুষের মধ্যে শুমার করবে, হতে পারে।
এই জন্য এই অন্তরের দুনিয়া আবাদ হয় ঈমান আর ইলমের নূর দিয়ে। এটাকেও দেখা উচিত, চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াতের কাজ দিয়েছেন, এর মধ্যে যে ধাক্কা খাবে, এ কোরআন আর হাদিস পৌঁছানোর জন্য যে ধাক্কা খাবে, আল্লাহ তাআলা এই নূর তাদেরকে দিয়ে দেন। মুজাহিদা করা ছাড়া এই নূর আসে না। আমাদের তরতিবে মাদারিসের মধ্যে সহুলত দেওয়ার একটা মেজাজ, আমরাও সহুলত দিতে চাই, মুশাক্কাতের মধ্যে পড়ব, কিন্তু ধ্যানদারির কথা এটা, মুজাহিদা করা ছাড়া অন্তরের মধ্যে নূর কোনোদিন আসে না। অন্তরের মধ্যে যখন যখন ধাক্কা খেতে হয় এই ইলম শিখার জন্য, এই ইলম পৌঁছানোর রাস্তায় যখন কষ্ট, মুজাহিদা, কোরবানি আসে আর আল্লাহর দিকে অন্তর মোতাবজ্জ হয়, তখন এই অন্তরের মধ্যে আল্লাহ তাআলা নূর দেন। খাইলাম, ঘুমাইলাম, আরামে থাকলাম, এই নূর আসা বড় কঠিন হয়ে যায়। তাহলে যখন এই অন্তর এই অন্তর আল্লাহ তাআলার হেদায়েতে নূর দিয়ে আল্লাহ তাআলা ভরে দিবেন, তখন আমি আলেম হইতে পারব। আমি শুধু পড়ালেখা করেই আমি আলেম হয়ে যাব না, আল্লাহ তাআলার মারিফাত, আল্লাহর পরিচয়, আল্লাহর ভালোবাসা অর্জন করার জন্য যা কিছু করতে হবে। যেহেতু আমাদের পড়ালেখার জবান ফান্নি জবান, ইস্তিলাহি জবান, মহাব্বতের জবান, মাদ্রাসার যে জবান আমরা পড়াই ফাআলা ফাআলু ফাআলা থেকে শুরু হয়ে যায়, হ্যাঁ, তো এটা একটা ফান্নি জবান। হ্যাঁ, কুল্লু ফাইলিন মারফুউন, কুল্লু, হ্যাঁ, এগুলা সব ইস্তিলাহি জবান। হ্যাঁ, ফি খামসা শুরুত, ফি আরবা শুরুত, এগুলা সব। তো প্রথম বছর থেকে নয় বছর, দশ বছর, বারো বছর যা কিছু আমরা শুনছি, যা কিছু পড়তেছি, যা তাকরার হচ্ছে, এগুলো সব ফান্নি আর ইস্তিলাহি। এর মধ্যে মিজাজে ইশক শামিল কম হয়, মোহাব্বতের জবান খুব কম হয়। এসব কিছু আমাদের ব্রেনকে জ্বালিয়ে দেয় এবং ব্রেনকে তেজ করে আর অন্তরকে সুস্থ করে দেয়। আর এই অন্তরই আমাদের শরীরের উপর ক্ষমতাধর। ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালাহা সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব।
তো শরীরের উপর আমাদের দেমাগের না, এই শরীরের উপর এই অন্তর হাকিম। বুঝে আসতেছে কথা? এটা আল্লাহ বলেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুব আল্লাতী ফিস সুদূর ওয়া লাহু কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তো কোরআনে দিলকে মুখাতিব করছে। আমাদের মাদারিসগুলোর মধ্যে যে জবান ব্যবহার হয়, মাফ করবে, বেশিরভাগ হলো ফান্নি আর ইস্তেলাহি জবান, ওটা অন্তরকে পানি কম দেয়, ব্রেনকে লাগায় তবে মুনাজিরানা হয়ে যায়, আর অন্তরের থেকে ভালোবাসা দূরে সরে যায়। আমাদের এক ওস্তাদ ছিলেন, আমি যখন পাকিস্তানে পড়তাম, তো উনি বয়ানের জন্য তশরিফ আনলেন। তো দুই আড়াইশো ছাত্র ছিল তখন প্রতিষ্ঠানে। উনি বলতেন যে আমি তোমাদের সামনে কি বয়ান করব যে না তোমরা জান্নাত বোঝো না জাহান্নাম বোঝো, তোমরা জান্নাতের দ্বারা জান্নাতের দ্বারা খুশি হও না, জাহান্নাম বললে কান্দো না। তো কি এটাতে উনি বয়ান শুরু করলেন। কলেজের ছাত্রদের মধ্যে বয়ান করি, তারা কাঁদতে থাকে জাহান্নামের কথা শুনলে, তোমরা পাথর হয়ে বসে থাকো।